হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক 26 থেকে 30। অমি চ তাম ধৃতরাষ্ট্রস্য পুত্রাঃ সর্বে সহৈবাবনী পালসঙ্গৈঃ ভীষ্মদ্রোণসুত পুত্রশতাসৌ স্বাস্মিদৈরপি যুধমুখ্যৈঃ। বক্রাণি তে তরমানা বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি কেচিদ্ বিলগ্না দশনান্তরেষু সমদৃশ্যস্তে চূর্ণিতৈতুমাঙ্গৈঃ। যথা নদীনাং বহব অম্বুবেগাঃ সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বক্রাণ্যভিবিজ্বলন্তি। যথা প্রদীপ্তং জ্বলनं পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগাঃ তথৈব নাশায় বিশন্তি লোকা স্তবাপি বক্রাণি সমৃদ্ধ বেগাঃ। লেলিহ্যে গ্রসমাन् সমস্তান লোকান সমগ্রান বুধৈর্জলদ্ভিः তেজোভিরাপূর্য জগৎ সমগ্রম বাসবন্ত বুগ্রাহ প্রতিপন্তি বিষ্ণুঃ। অনুবাদ। ধৃতরাষ্ট্রের পুত্রেরা তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত সৈন্যরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্তের মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনই নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনই এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল রূপকে গ্রাস করছো এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছো। হরে কৃষ্ণ।